নমস্কার, আপনারা কি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি আপনাদের সাথে একটা বিশাল বড় খবর শেয়ার করতে চলেছি। 2026 সালে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে পারে। এখন যেখানে মাসে 1000 বা 1200 টাকা পাচ্ছেন, সেখানে 2500 পর্যন্ত হতে পারে। কিন্তু এই খবর কতটা সত্য আজকে আমি আপনাদের বলবো। বর্তমানে কত টাকা পাচ্ছেন, 2026 সালে কী কী পরিবর্তন আসতে পারে, 2500 এর খবর সত্য নাকি গুজব, নতুনরা কিভাবে আবেদন করবেন, কিভাবে নিজের স্ট্যাটাস নিজেরাই চেক করবেন, ঠিক আছে? এই ভিডিওটা আপনার মা, বোন, স্ত্রী, মেয়ে সবার সাথে শেয়ার করুন, কারণ এটা পশ্চিমবঙ্গের প্রায় 2 করোড় মহিলার জীবনের সাথে জড়িত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করুন, যাতে মহিলাদের জন্য সব সরকারি যোজনার আপডেট পান। তো বন্ধুরা, প্রথমে বুঝে নিই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কী এবং কেন এটা এত জনপ্রিয়। দেখুন, লক্ষ্মীর ভান্ডার হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি মহিলা কল্যাণ প্রকল্প। এটা 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন। এর উদ্দেশ্য কি? মহিলাদের আর্থিক স্বাবলম্বী করা, পরিবারের আয় বাড়ানো, মহিলাদের ক্ষমতায়ন, দারিদ্র্য কমানো। কত টাকা দেয়া হয়? বর্তমানে দু ধরনের অর্থ সাহায্য, যেটা মাসে 1000 টাকা, বছরে 1200 টাকা, সেটা পাই হচ্ছে জেনারেল ক্যাটাগরি। যারা জেনারেল ক্যাটাগরি আছে তারা মাসে 1000 টাকা পায় আর বছরে 12,000 টাকা। আর যারা SC/ST শ্রেণী তারা মাসে 1200 টাকা করে পায়, বছরে 14,000 টাকা। এই টাকা সরাসরি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে আসে। কত মহিলা পাচ্ছেন? পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি, ঠিক আছে, 2 কোটির বেশি মহিলা এই যোজনার সুবিধা পাচ্ছেন। এটা ভারতের সব থেকে বড় মহিলা কল্যাণ প্রকল্পগুলোর একটি। কেন এত জনপ্রিয়? কোনো জটিল প্রসেস নেই, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে, কোনো দালাল লাগে না, মাসে মাসে নিয়মিত টাকা, পরিবারের জন্য বড় সাহায্য। দেখুন, এখন আসি মূল বিষয়, 2026 সালে কী কী পরিবর্তন আসতে পারে। 2500 এর খবর সত্য নাকি গুজব? বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় এবং অনেক চ্যানেলে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা 2500 হতে পারে, কিন্তু আসল সত্য কি? আমি আপনাদের সত্য বলছি, এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা নেই, কোনো অফিসিয়াল নোটিফিকেশন আসেনি। 2500 এর খবর এখনও কনফার্মড নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কোনো জায়গায় বলেননি যে তিনি 2500 টাকা দেবেন। তিনি প্রত্যেকটা মিটিংয়ে এটাই বলেছেন যে কম্পেয়ার করেছেন অন্য স্টেটের সঙ্গে, যে দেওয়া হয় ইলেকশনের পরে আর দেওয়া হয় না, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সেটা কন্টিনিউ দেওয়া হচ্ছে।
তো তিনি কোথাও বলেননি যে আমি বাড়াবো, তিনি বলেছেন যে আমরা এত টাকা দিই, বছরে এত টাকা হচ্ছে, এইটাই বলেছেন। তবে কিছু সম্ভাবনা আছে। বাজেট 2026, পশ্চিমবঙ্গের পরবর্তী বাজেট আসবে ফেব্রুয়ারি মার্চ 2026-এ, সেখানে কিছু ঘোষণা আসতে পারে। তবে এখনও পর্যন্ত 2500-র কোনো ঘোষণা আসেনি। যখন 2026 সালে বাজেট আসবে ফেব্রুয়ারি বা মার্চে, তখন হতে পারে। ওকে, মুদ্রাস্ফীতি সমন্বয় মানে বলছে 2021 সালে দ্রব্যমূল্য অনেক বেড়েছে, তাই সরকার টাকা বাড়ানোর কথা ভাবতে পারে। 3, রাজনৈতিক প্রতিশ্রুতি। 2026-এর দিকে আবার নির্বাচন আসছে, তাই নতুন ঘোষণা আসার সম্ভাবনা আছে। তাই মমতা ব্যানার্জি যে লেকচারগুলো দেয় সেগুলো আপনারা ফলো করতে পারেন, সেখানে তিনি ঘোষণা করতে পারেন। আর যদি তার লেকচার আপনাদের ভালো না লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। যে 2026 সালে আবার নির্বাচন আসছে, তাই নতুন ঘোষণা আসার সম্ভাবনা আছে। সম্ভাব্য পরিবর্তন কি হতে পারে? যে সাধারণত 1000 টাকা থেকে সেটা 1500 টাকা হতে পারে, যেটা হচ্ছে জেনারেলদের জন্য। আর SC/ST-দের জন্য হচ্ছে 1200 টাকা থেকে 1800 টাকা আসার সম্ভাবনা রয়েছে। আর যারা BPL পরিবার রয়েছে তাদের 2000 থেকে 2500 টাকা এবং যারা সাধারণ রয়েছেন তারা 1200 থেকে 1500 টাকা হতে পারে। ওকে, হ্যাঁ, বয়স অনুযায়ী যে 50 বছরের ওপর তারা বেশি টাকা, 18 থেকে যে 50 বছর তাদের বর্তমান হার, এগুলো নাও হতে পারে, ঠিক আছে। এগুলো জাস্ট একটা সম্ভাব্য, যেটা আমি অনেক নিউজ পেপার থেকে কভার করেছি। ওকে, কিন্তু মনে রাখবেন এগুলো শুধুমাত্র সম্ভাবনা এবং আলোচনা, অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত কিছুই নিশ্চিত নয়। এগুলো একটা সম্ভাবনা, মানে আমি বলছি যে হ্যাঁ 3000 টাকাও দিতে পারে, কিন্তু এখনও সরকার কোনো কিছু অফিসিয়ালি ঘোষণা করেননি, ঠিক আছে। যখন সরকার অফিসিয়ালি ঘোষণা করবেন তখনই আপনারা মানবেন, আগের থেকে গুজবে কান দেবেন না। কারা পাবেন এবং কিভাবে আবেদন করবেন এখন জেনে নিই। কারা লক্ষ্মীর ভান্ডার পাবেন এবং নতুনরা কিভাবে আবেদন করবেন। বয়স 25 বছর হতে হবে, ঠিক আছে, 25 বছর পূর্ণ হতে হবে, তাহলেই পাবেন। শুধুমাত্র এটা মহিলারা পায়। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আয় হচ্ছে 2,50,000-এর নিচে থাকতে হবে। চাকরি, পরিবারের কেউ সরকারি চাকরিজীবী নন, ঠিক আছে, কেউ Income Tax দেন না। কারা পাবেন না? 60 বছরের উপরে, কারণ যারা 60 বছরের উপরে তারা বার্ধক্য ভাতা পাবেন, তার জন্য তারা লক্ষ্মীর ভান্ডার পাবেন না। আর একসাথে দুটো পাওয়া পসিবল নয়। সরকারি চাকরিজীবী পরিবার, ইনকাম ট্যাক্স দাতা পরিবার, যাদের পরিবারের আয় 2,50,000-এর বেশি তারা কিন্তু পাবেন না। নতুন আবেদন কিভাবে করবেন? দেখুন, দুয়ারে সরকার ক্যাম্প বসে, দুয়ারে সরকার ক্যাম্প আসলে সেখানে আবেদন করতে পারেন, সেটা সবচেয়ে সহজ উপায়। আর অনলাইনে আবেদন করতে পারেন, যেটা হচ্ছে অনলাইনেও আবেদন করতে পারেন আর অফলাইনেও আবেদন করতে পারেন। অফলাইনেরটা সব থেকে বেটার। স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাবেন বা মিউনিসিপ্যালিটি অফিসে যাবেন, আর সব থেকে ভালো বিডিও অফিসে যাবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস অবশ্যই লাগবে: আধার কার্ড, ব্যাংকের passbook, ration card, voter card, স্বামীর আধার কার্ড, আপনি মানে সেখানে বিবাহিত কিনা সেটা দেখাতে হবে, পারিবারিক আয়ের প্রমাণপত্র, জাতি শংসাপত্র, যেটা SC/ST হলে passport size photo, mobile number, এগুলো কিন্তু সব কিছু কপি করে নিয়ে যাবেন, জেরক্স কপি নিয়ে যাবেন আর অরিজিনালও নিয়ে যাবেন। সব ডকুমেন্ট এর নাম একই হতে হবে, ঠিক আছে? আধার ব্যাংকের সাথে লিঙ্ক থাকতে হবে, মোবাইল নম্বর অ্যাক্টিভ থাকতে হবে। কিভাবে স্ট্যাটাস চেক করবেন? অনলাইনে ব্রাউজারে যান, সেখানে লিখবেন Lakshmir Bhandar wb.gov.in। সেখানে গিয়ে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ক্লিক করুন, তথ্য দিন, আবেদন নম্বর দিন অথবা আধার নম্বর, মোবাইল নম্বর দিতে পারেন। সেখানে ওটিপি ভেরিফাই করে স্ট্যাটাস দেখতে হবে। এখানে কিন্তু ফোনে ওটিপি আসবে, যে মোবাইল নাম্বার দিয়ে আছে সেখানে ওটিপি ভেরিফাই করেই, বা আধার নাম্বারও দিতে পারেন, কিন্তু আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর যুক্ত আছে সেখানে কিন্তু ওটিপি আসবে, সেটা দেখে ওটিপি ভেরিফাই করতে হবে, তারপরে আপনি স্ট্যাটাস দেখতে পাবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল থেকে SMS আসবে, ঠিক আছে? সেটা দিয়ে আপনি আপনার যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন। টাকা কখন আসে? প্রতি মাসে 5 থেকে 10 তারিখের মধ্যে। কিভাবে? সরকারি ব্যাংক অ্যাকাউন্টে, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে আসে, সরকার ডিবিটির মাধ্যমে টাকা পাঠিয়ে দেয়। নোটিফিকেশান SMS-এ খবর পাবেন। যদি টাকা না আসে ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, আধার লিঙ্ক আছে কিনা দেখুন, হেল্পলাইন এ ফোন করুন, স্থানীয় অফিসে যান, দুয়ারে সরকার এই ক্যাম্পে কমপ্লেন করুন, ঠিক আছে? গুজব ভার্সেস সত্য, কোনটা বিশ্বাস করবেন? গুজব 2500 নিশ্চিত, জানুয়ারি থেকে শুরু। যেটা গুজব সেটা হচ্ছে 2500 নিশ্চিত, জানুয়ারি থেকে শুরু। সত্য এখনও কোনো, এর সত্য হচ্ছে এখনও কোনো কিন্তু অফিসিয়াল ঘোষণা নেই। গুজব সবাইকে একসাথে 25,000 দেওয়া হবে, এটা সত্য কি? মাসিক 1000 থেকে 1200 চলছে, 25,000-এর কোনো কথাই নেই এখানে। সরকার পাগল নাকি যে 25,000 দেবে? দিতেও পারে, বলা যায় না। আর কি নতুন ফর্ম পূরণ করতে হবে, পুরনো যে বেনিফিশিয়ারিদের কিছু করতে হবে না, মানে হচ্ছে কি আবার নতুন করে আপনাকে কিছু করতে হবে। আরে ভাই, আপনাকে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? আর যেরকমভাবে চলছে ওরকমই চলবে। যারা নতুন শুধুমাত্র তারা নতুন ফর্ম ফিল আপ করবে, যাদের ফর্ম ফিল আপ হয়েছে ব্যাস হয়ে গেছে, আর কিছু করার কোনো দরকার নেই। সরকার যদি কিছু করতে হয় সেটা আপনি পাড়ায় পাড়ায় গিয়ে অ্যানাউন্স করে বেড়াবে, জানতে পারবেন। আবেদন বন্ধ হয়ে গেছে, অনেকে যে বলছে আবেদন বন্ধ হয়ে গেছে, সত্য। সারা বছর আবেদন করা যায়। আপনার 25 বছর পূর্ণ হয়ে গেছে, ব্যাস আপনি যান বিডিও অফিসে যান, আবেদন করে আসুন, বা দুয়ারে ক্যাম্প যখন বসে গিয়ে আবেদন করে আসুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
যেগুলো করবেন না, কাউকে টাকা দেবেন না, আধার ব্যাংক তথ্য শেয়ার করবেন না, ফেক লিঙ্কে ক্লিক করবেন না, দালালদের বিশ্বাস করবেন না। যেটা করবেন, শুধু অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করবেন, সরকারি অফিসে যাবেন, হেল্পলাইনে ফোন করুন, সব কাগজপত্র সংরক্ষণ করুন। তো আপনাদের আজকের ভিডিওতে আমি জানালাম লক্ষ্মীর ভান্ডার 2026 সম্পর্কে সব কিছু। বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকা দেয়া হচ্ছে মাসে মাসে। 2500 এর খবর এখনও কনফার্ম নয়, কোথাও ঘোষণা করা হয়নি। তবে যদি 2026 সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোথাও ঘোষণা করে সেটা আলাদা ব্যাপার, তবে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। 2026-এর বাজেট ফেব্রুয়ারি মার্চে ঘোষণা আসতে পারে, আসতে পারে, আসবেই সেটা শিওর নয়, আসতে পারে। আবেদন সারা বছর চলছে, এর কোনো স্পেসিফিক ডেট নয়। আপনার 25 বছর পূর্ণ হয়ে গেছে, যান বিডিও অফিসে যান, অ্যাপ্লিকেশন করে আসুন। এর কোনো এক্স্যাক্ট ডেট হয় না। দুয়ারে সরকার যদি বসে সে ক্যাম্পে গিয়ে করুন, নাহলে বিডিও অফিসে গিয়ে করে আসুন। স্ট্যাটাস চেক অনলাইনে করা যায়, ঠিক আছে, অনলাইনে করে নেবেন। অফিসিয়াল তথ্যের জন্য ওয়েবসাইট ব্যবহার করবেন, সেটা হচ্ছে lakshmirbhandar.wp.gov.in। Helpline নম্বরে কল করবেন। ওকে, যতক্ষণ না সরকারিভাবে ঘোষণা হচ্ছে ততক্ষণ গুজবে বিশ্বাস করবেন না। আমার এই চ্যানেলে যে মুহূর্তে অফিসিয়াল খবর আসবে সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে আপনাদের জানাবো। ওকে, এই ভিডিওটা আপনার পরিবারের সব মহিলাদের সাথে শেয়ার করুন, বিশেষ করে যারা এখনও আবেদন করেননি তাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। কমেন্টে জানান আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন কিনা। জয় মা লক্ষ্মী, জয় বাংলা, জয় হিন্দ।